আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে মেয়েটি কি পারবে শ্বশুরবাড়িতে থাকতে তা দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। ওদিকে রোহানের সাথে কথা বলার পর মেহেকের চোখ ছলছল করছে রাজুর কথা মনে করে। ক্লাস নাইন থেকে রাজুর সাথে সম্পর্ক হয় মেহেকের। দেখতে দেখতে তাদের সম্পর্কের সাত বছর চোখের পলকে চলে গেল। রাজু মধ্যবিত্ত পরিবারের ছেলে, ছোটখাটো একটা জব করে নিজে চলার মতো। ভালো চাকরির সন্ধান করছিল মেহেকের বাবার সামনে বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়ার জন্য। এরই মধ্যে ওর মেয়ের রিলেশনের কথা জেনে যায়। ওর বাবা ভাবতেই পারছে না তার মেয়ে এমন একটা ছেলের সাথে প্রেম করবে যাদের ফ্যামিলি কোনোভাবে তাদের সাথে যায় না। তখনই তার বাবা ডাক দেয়। বাবা চিৎকার শুনে মেহেকের বুকে ধুকপুক শুরু হয়েছে। মনের মধ্যে কচকচ করছে, রিলেশনের কথা জেনে গেল না তো। মেহেক জানে ওর বাবার পক্ষে রাজুর মতো ছেলেকে উড়িয়ে দেওয়া কোনো ব্যাপার না। তাই বাবা জানার পর একদিন দরজা দিয়ে রুমে ঢুকতেই বাবা ডাক দিয়ে বলল, কি শুনছি এসব মেহেক? আমার মেয়ে হয়ে তোমার রুচি এতটা খারাপ, তুমি কিভাবে এরকম একটা ছেলের সাথে রিলেশন করো? উত্তর দাও, চুপ করে থেকো না। না মানে বাবা, আমি তুমি কি ভুলে গেছো তুমি কার মেয়ে? তোমার ফ্যামিলি স্ট্যাটাসের সাথে কোন দিক দিয়ে ছেলে তোমার যোগ্য? আমি লাস্ট বার বলছি, এই ছেলেকে নিয়ে যদি আর কোনোদিন কথা শুনি আমার চেয়ে খারাপ কেউ হবে না। বাবা, আমি ওকে খুব ভালোবাসি, প্লিজ ওর কোনো ক্ষতি করো না। রাস্তার ছেলেটা বিয়ে করে তোমাকে কি খাওয়াবে, কি পড়াবে? এখনো বুঝতে পারছো না জীবন কত কঠিন? জানো তো, অভাব আসলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। টাকা না থাকলে এই সমাজে কেউ কাউকে সম্মান দেয় না। আবেগ দিয়ে জীবন চলে না। বাবা, আমার সমস্যা নেই, আমি সব পরিস্থিতির জন্য প্রস্তুত। মেহেকের কথা শুনে কিবরিয়া চৌধুরী মাথায় রক্ত উঠে গেছে। যে মেয়ে বাবার সামনে দাঁড়িয়ে ভয় পেত সে আজ মুখে মুখে তর্ক করছে। প্রেম ভালোবাসার শক্তিটাই এমন, সকল ভয় জড়তাকে চুটকি মেরে উড়িয়ে দেয়। ভালোবাসার মানুষকে পাবার জন্য এতটুকু সাহস তো থাকা লাগে। আজ মেহেক চুপ থাকলে নিজের ভালোবাসাকে অপমান করা হতো। বাবা রেগে কটমট করে বলল, চুপ, একদম চুপ, একটা কথাও বলবে না। আমি তোমার বিয়ে ঠিক করে ফেলেছি, সেটার জন্য নিজেকে প্রস্তুত করো। ছেলে কোটিপতি বাবার একমাত্র ছেলে, দেখতে শুনতে ভালো, তুমি সুখে থাকবে। এসব কথা মনে পড়লে বেশ কষ্ট হয়। কি করে আমি রোহানকে মেনে নিব? আমি যে ডিভোর্সি সেটা বাবা হয়তো বলেনি ওনাদের। আমি রাজুকে পালিয়ে বিয়ে করেও শান্তি পেলাম না বাবার কারণে। আজ রাজুকে ছেড়ে অন্য ঘরে যাচ্ছি বউ হয়ে, তাও মিথ্যা বলে। তুমি যেমন আমার ভালোবাসা মেনে নাওনি বাবা, আমিও এবার তোমার পছন্দে বিয়ে করে তোমাকে শাস্তি দিব, বুঝিয়ে দিব টাকা দিয়ে সব সময় সুখে থাকা যায় না। ওদিকে রাতে ঘুমোতে এসে রোহান কাজলকে না দেখতে পেয়ে ওর বুকটা কেঁপে উঠল। অনেকদিন পর রুমে শূন্যতা অনুভব করছে, মনে হচ্ছে কি যেন হারিয়ে ফেলেছে। সে রুম থেকে বের হয়ে যায়। পাশের রুমে উকি দিয়ে দেখে কাজল কোলবালিশ জড়িয়ে ধরে চুল এলিয়ে শুয়ে আছে। রোহানের সাহস হলো না ভেতরে গিয়ে কাজলের সাথে কথা বলার। দূর থেকে দেখে চলে এসেছে। সারা রাত রোহানের এক ফোঁটাও ঘুম হলো না। যখন কাজল ছিল তখন ওকে এড়িয়ে চলত। রোহান নিজেও জানে না কাজল ওর অভ্যাসে পরিণত হয়েছে। কাজলেরও ঘুম ভেঙে যায়, সেও কাঁদছে। তার উপর মা সব জেনে গেছে। তার মা তাকে জোর করেছে এখান থেকে চলে যাওয়ার জন্য। কাজল ইচ্ছা করে যায়নি, ভালো করে জানে মায়ের কাছে গেলে চারিদিকের মানুষ ওর সাথে সাথে মাকেও খোঁটা দিবে, স্পেশালি ওর ভাবি উঠতে বসতে কথা শোনাবে। তাছাড়া কাজল শুধু নিজের চোখে দেখতে চায় রোহান তার বউকে কিভাবে আপন করে নেয়। কাজল জানে সে বেশি দিন এ বাড়িতে থাকতে পারবে না, কোনো মেয়ের পক্ষে এভাবে বেঁচে থাকা সম্ভব না। তাই কাজল ঠিক করে রেখেছে সময় হলে নিচ থেকে চলে যাবে। দেখতে দেখতে গায়ে হলুদের দিন চলে এসেছে। রোহান ভাবছে ও চাইলে বিয়ে ভেঙে দিতে পারবে না। বিয়ে ভেঙে দিলে সারা জীবনের জন্য বাবা ডাক শোনা বন্ধ হয়ে যাবে। তাছাড়া ওর মা বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখে ফেলেছে। কাজলের পক্ষে তো কোনোদিন মা হওয়া সম্ভব না। আজ হোক কাল হোক বিয়ে তো করা লাগবে। হঠাৎ মেহেকের নাম্বারে অচেনা নাম্বার থেকে কল এসেছে।
মেহেক ভাবছে কি হতে পারে, রোহান না তো? বিয়ের আগে বেটা লাড্ডু ফুটেছে, অসহ্য। রিসিভ করতেই বলল, মেহেক কেমন আছো? কে, রাজু? যাক তাহলে চিনতে পেরেছো, আমি তো ভাবছি ভুলে গেছো। নতুন মানুষকে পেয়ে এবার অন্তত সুখে থাকবে। কার কথা বলছো? কেন মেহেক, বুঝতে পারছো না? যাকে কাল বিয়ে করবে তার কথা বলছি। এখন তো তোমার সুখের দিন। রাজুর কথায় মেহেকের কলিজা কেঁপে উঠল। ও আচ্ছা, ঠিক বলছো, জীবনে অনেক কষ্ট পেয়েছি, এবার না হয় একটু সুখের মুখ দেখবো। আমার ফ্যামিলি বিয়ে নিয়ে খুব খুশি, তাই আমিও খুশি। খুব ভালো, আমি চাই আল্লাহ তোমাকে খুব সুখে রাখুক। আমি তো তোমাকে সুখ দিতে পারিনি, এখন এসব কথা থাক। আচ্ছা, আমার সাথে কাটানোর সময় এত তাড়াতাড়ি ভুলে গেলে? আমার কথা মনে পড়বে না তোমার? নাকি নতুন করে ভালোবাসায় আমাকে ভুলে যাবে? রাজু কি ভাবছে আমি বিয়ে নিয়ে খুব খুশি? ও কি জানে না আমি ওকে কতটা ভালোবাসি? কখনো কি জানতে পারবে আমি মন থেকে বিয়েটা করছি না? কাজল মোবাইল দূরে নিয়ে ওড়না দিয়ে মুখ নাক মুছে বলল, যা অতীত হয়ে গেছে তা নিয়ে কথা বলতে চাই না। তুমিও আমার চেয়ে ভালো কাউকে পাবে। তোমার মতো ছেলেকে ভালো না বেসে থাকতে পারবে না। রাখছি, আমার কাজ আছে, আমাকে নিয়ে ভাবতে হবে না। বিয়েতে মন দাও, আমার এই জীবনে আর কিছুই চাওয়ার নেই। হ্যাঁ আচ্ছা রেখে দাও। সুখের সময় কষ্টকে না মনে করাই ভালো, তাহলে কষ্ট বাড়ে। মেহেকের বুক ফেটে কান্না আসছে। সত্যি কি অতীতকে পেছনে ফেলে দিতে পারবে? জিদের বসে ভুল কাজ করছে না তো? নানা কথা মেহেকের মাথায় উকি দিচ্ছে। কাজল, কেন আমাকে এড়িয়ে চলছো? এড়িয়ে চললাম কোথায়? আমার স্বামীর বিয়ে, আমার কত কাজ, আমার কি ঘুরে বেড়ালে চলবে? রোহান কাজলকে জড়িয়ে ধরে বলল, প্লিজ আমাকে একটু বোঝার চেষ্টা করো। একটা বাচ্চা আসলে দেখবে সব ঠিক হয়ে গেছে। ছাড়ো আমাকে। বাচ্চা মানে বোঝো? বাচ্চা কি এমনি এমনি আসে? একটা মেয়ের জন্য এতই সহজ সতীনের সংসার করা? তুমি মেনে নিতে আমি যদি দুটো স্বামী নিয়ে সংসার করতাম? ফালতু কথা বলবে না। কেন বুঝছো না? মায়ের মুখের দিকে তাকিয়ে আমাকে করতে হচ্ছে। করো না, আমি কি বাধা দিয়েছি? আমাকে যেতে দাও। বাসা ভর্তি মানুষ, কেউ দেখলেই হুদাই ঝামেলা বাড়বে। জেনে রাখো রোহান, আমাকে ভালোবাসলে বিয়েটা কখনো করতে না। করেছো যেহেতু মেহেককে নিয়েই ভাবো। সব মেয়ে অনেক স্বপ্ন নিয়ে পরের ঘরে আসে, তার উপর মেয়েটা জানে না তোমার ঘরে আর একটা বউ আছে। তুমি আজকাল সত্যি মিথ্যার পার্থক্য বোঝো না। আমাকে কষ্ট দিচ্ছ দাও, যে আসবে তাকে কষ্ট দিও না। মা খালামণি দেখলে যাতা কথা শোনাবে। আমাকে সান্ত্বনা দেওয়ার লোক না থাকলেও কথা শোনানোর অনেকে আছে। এটি বলেই কাজল চলে যায়। রোহান পাঞ্জাবি পরে রেডি হচ্ছে জুমার নামাজ পড়তে। তখনই মা এসে বলল, রোহান, মেহেকের বাবা কল দিয়েছে, আর জুমার নামাজের পর তোদের বিয়ের আকদ হবে, রেডি থাকিস, আমাদের সবার একসাথে বের হতে হবে। কথাটি শুনেই রোহান স্তব্ধ হয়ে যায়। ওদিকে দরজার বাইরে কাজল কথাটা শুনে যেন আত্মহারা হয়ে যায়। অবশেষে তাহলে কি রোহান সারা জীবনের জন্য অন্যের হয়ে যাবে? আর এখানেই টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কি মনে হয় বিয়ে হবার পক্ষে কে কে আর না হবার পক্ষে কে কে? কমেন্টে জানাবেন কিন্তু। গল্পের তৃতীয় পর্বের জন্য কমেন্ট করে যান। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।